ইয়াতাকিদা আন্নাহু ওয়ারিসুন বিদাওয়াতিহি লিন-নবী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি দাওয়াত দিবেন তিনি এই কথা বিশ্বাস করা, আমি কোরআন সুন্নাহর এই প্রচারের ক্ষেত্রে আল্লাহ নবীর একজন ওয়ারিস। যিনি দাওয়াত দিবেন, বয়ানের ময়দানে বসেও যিনি দাওয়াত দিবেন, তিনি এটা বিশ্বাস করবেন আমি কোরআন সুন্নাহ প্রচার করার ক্ষেত্রে নবীর একজন ওয়ারিস। তাহলে বলেন, নবীর কোন ওয়ারিস এই মঞ্চের মধ্যে বৈশা মানুষকে হাসাইতে হাসাইতে শোয়া ফেলে, আর আপনারা পছন্দ করেন খুব, আপনারা অনেক পছন্দ করেন। এটা নবীর ওয়ারিসের কাজ? আপনারা পছন্দ করেন এটা যে হুজুর আসবে একজন, আসার পরে উনি 3.5 ঘন্টা বয়ান করবেন। 3.5 ঘন্টা বয়ান, আমার এরকম একটা বয়ান আপনারা পাঠায়েন যে হুজুর এই 3.5 ঘন্টার একটা বয়ান শোনেন। সেখানে আপনি প্রথম আধা ঘন্টাই পাবেন রাস্তায় কি হলো না হলো সব পাবেন আধা ঘন্টা। এরপরে পাবেন ভাই চলেন এবার আমরা বয়ানে ঢুকি, তখন আপনাদেরকে কিছুক্ষণ হাসানো হবে। এরপর কোরআনের একটা আয়াত যেটা তেলাওয়াত করলো এটার উপরে কিছু বললে বলা হবে। এরপর আবার মাঝখানে আপনাদেরকে হাসাবে, ফুল ছিটানো হবে, আবার দাঁড় করায় আপনাদেরকে লাফানো হবে, আবার বিভিন্ন স্টাইলের জিকিরও করানো হবে, যে জিকির আল্লাহর জিকির না, যে জিকির নবীর পদ্ধতির কোনো শিক্ষা জিকির না, এরকমও করা হবে। সর্বশেষ আপনাদের জন্য বিরিয়ানিও আছে। বাস, নবীর ওয়ারিশের কাজ এটা না, জবাব দিতে হবে। এইখানে যতগুলা মানুষ আছেন প্রত্যেকটা মানুষ মনে করেন এই একজন দুইজন, আপনারা এখানে যতজন আছেন, আমি যদি 1 মিনিট ওয়াজ করতাম, মনে করেন আপনারা এখানে 500 জন, 1 মিনিট করে 500 কত হয়? 500 মিনিট। এই 500 মিনিটের হিসাব আল্লাহর কাছে দিতে হবে 1 মিনিট ওয়াজ করলে। 5 মিনিট করলে কয় মিনিট হবে 500 জনে? 2500। 10 মিনিট করলে 5। আমি যদি আজকে 10 মিনিট ওয়াজ করি এখানে, আর আপনারা 500 জন, এই 5000 মিনিটের হিসাব আল্লাহর কাছে দিতে হবে, 5000 মিনিটের। কারণ আমি তো 500 লোকের সামনে ওয়াজ করছি, প্রত্যেকের 10 মিনিট করে এই 5000 মিনিটের হিসাব আল্লাহর কাছে দিতে হবে আমার। যে তুমি তাদেরকে নিয়ে যে বসছো, কি বলছো হিসাব দাও। যিনি দাওয়াত দিবেন তিনি বিশ্বাস করতে হবে তিনি আল্লাহ রসুলের একজন ওয়ারিস। কোরআন প্রচার করতেছে, সুন্নাহ প্রচার করতেছে, এটা বিশ্বাস করা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বিদায় হজের ভাষণে, ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম ওয়াহিদ, হে মানুষ তোমাদের রব একজন, ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, তোমাদের পিতা একজন। আলা লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লিআজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা লিআসওয়াদ আলা আহমার ওয়ালা লিআহমার আলা আসওয়াদ ইল্লা বিত্তাকওয়া। নবীজি বলেন, সাদার উপর কালোর কোনো শ্রেষ্ঠত্ব নাই, কালা মানুষের উপর সাদা মানুষের কোনো শ্রেষ্ঠত্ব নাই, আরবির উপর আজমির কোনো শ্রেষ্ঠত্ব নাই, অনারবির উপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নাই। নবী বলেন, তবে তাকওয়ার মাধ্যমে শ্রেষ্ঠত্ব হবে। কালো মানুষের মধ্যে যদি তাকওয়া থাকে সে শ্রেষ্ঠ হয়ে যাবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত এই ব্যক্তি যেই ব্যক্তি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। আরবের মানুষ হোক অনারবের মানুষ হোক, যদি তাকওয়া থাকে তাকওয়ার ভিত্তিতে শ্রেষ্ঠত্ব বর্ণনা করা হবে। সৌদি আরবের মানুষগুলার বর্তমানে যিনি নেতৃত্ব দিচ্ছেন আড়াল থেকে, এই মানুষটার অবস্থা হলো এমন, যত গুনাহের আয়োজন আছে সব করতেছে। তো আরবের হয়েছে কি, গুনাহের যত আয়োজন সব করতেছে। নিয়ম সিটি, কি সিটি? নিয়ম সিটি। যত অনিয়ম হবে ওই সিটিতে, নাম কি? নিয়ম সিটি। সেখানে পৃথিবীর সব অনিয়ম হবে। তো নবীজি কি বললেন? আরবের উপর অনারব, কালোর উপর সাদা, সাদার উপর কালা, কোনো শ্রেষ্ঠত্ব নাই, যার তাকওয়া আছে সে শ্রেষ্ঠ হয়ে যাবে। এই কথা বলার পর নবী বললেন, আচ্ছা শোনো তো, হাল বাল্লাগতু, আমি কি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি তোমাদের কাছে? সব সাহাবীরা বললেন, জি হুজুর, আপনি পৌঁছায় দিয়েছেন। নবী তখন বললেন, আলা ফালিউবাল্লিগিশ শাহিদুল গাইবা, তোমরা যারা উপস্থিত আছো অনুপস্থিতদের কাছে আমার এই দায়িত্ব, আমার এই দাওয়াত তোমরা পৌঁছায়া দিবা। তাহলে আমরা নবীর ওয়ারিশ, এই দাওয়াত অন্যের কাছে পৌঁছানোর ক্ষেত্রে তাই এখানে কোনো ধরনের অন্যায় কাজ করা যাবে না, আমানতের খেয়ানত করা যাবে না। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।